Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আমি সোনালি, শুরু করলাম আজকের একটা নতুন দিন আর নতুন দিনের সঙ্গে একটা নতুন ব্লগ। আর আজকের এই ব্লগটা শুক্রবারের ব্লগ ছিল, মেয়ের ছুটি ছিল, কারণ পরীক্ষা এসে গেছে আর মেয়ের একটু মানে অল্প একটু জ্বর হয়ে গিয়েছিল। তো চলো এপাশের দিকে মেয়ে অরিও বিস্কুট আর দুধ খেয়ে চলে গেছে পড়তে। আর এখন প্রচণ্ড মর্নিং, মানে সকাল আটটা বাজে। আর পরীক্ষার সময় একটু সব কিছুই ফাস্ট ফাস্ট হয়ে থাকে আর এলোমেলো কাজ হতে থাকে, মানে কোনোটা ফিক্স থাকে না। আর সবই তোমাদের সঙ্গে তুলে ধরবো, চলো দেখতে থাকো। এপাশের দিকে অভিজিৎ বিস্কিট নিয়ে এসছে, অভিজিতের চা খাওয়া হয়ে গেছে, তো বিস্কুটগুলো আমি কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। তারপর একেবারে পড়তে বসে গেছিলাম, মানে মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছিলাম আর কি। তারপর খিদে পেয়েতে অভি আমাদের এখানে মুড়ি, ছোলা, শসা এগুলো দিয়ে দিয়েছে, তো আমরা এগুলোই খাচ্ছি এখন। পরীক্ষার সময় টিফিন করার টাইমও থাকে না, রান্নাবান্না সেরকম কিছু হয় না, কারণ মেয়েকে নিয়ে আমাকে বসে থাকতে হয়। মানে প্রচুর পরিশ্রমের ফল। যারা আমার পুরোনো ব্লগ দেখো তারা তো দেখেইছো আমার মেয়ের রেজাল্টটা কীরকম হয়। মানে প্রচণ্ড পরিশ্রম করতে থাকি, সারা দিন ধরে ওই বইয়ের সামনে মুখ গুজে পড়ে থাকি, কারণ ও তো শিশু, আমি যদি না বসি ওরও ইচ্ছেটা হবে না। তার মানে সেই পড়ানোর ফাঁকেই ভোরবেলা উঠে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও কেচে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে। আর এই রোদ মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের রোদকেও হার মানায়, আর প্রচণ্ড গরম। হয়তো আবার একটা বড় নিম্নচাপ আসবে, কিন্তু এই রকম মানে বন্যা পরিস্থিতিতে মানে কি যে হবে ভগবান জানে, মানুষগুলোর যে কি মানে অবস্থা। আমাদের হয়তো বন্যার সম্মুখীন হতে হয়নি, তাও বলছি মানে এই নিম্নচাপের জেরে আমাদের এমনিই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে ওই মানুষগুলোর কি হবে যারা ঘর ছাড়া। আর আমাদের মতো মানুষরা দূর থেকে সমবেদনা ছাড়া আর কি দিতেই পারি বলো। তো এইদিকে পড়াতে পড়াতে অভিজিতের ডিউটি তো আছে, অভিজিৎ কিছু কিছু হেল্প করেছে, যেমন সয়াবিন আলুটা সেদ্ধ করে রেখেছে। আর বাজারে সেরকম কিছু নেই, বাজারে প্রচণ্ড দাম, জানি না মানে হয়তো বন্যার জন্য। তো চলো যা আছে তাই দিয়েই আমাদের চালাতে হবে। তো মেয়ে আমড়া খেতে ভালোবাসে, তো ওর জন্য বিলেতি আমড়া এনে রেখেছে, তো এটাকে মেখে রেখে দিলাম, স্নান করতে যাওয়ার আগে খেয়ে নেবে। আর কি বলতো, মানে এই দু হাজার চব্বিশের লাস্টের দিকটা কি যে হচ্ছে মানে ভগবান ছাড়া কেউ জানে না, হয়তো ভগবানেরও জানা নেই, সবই নিয়তির খেলা। এপাশের দিকে দেখো মানে সম মানে ঘেমে চান করে গেছি এইটুকু কাজ করতে গিয়ে। তো সারাদিনে যে কবার আমার জামা চেঞ্জ করতে হয় মানে কি বলবো। যাই হোক, সিম্পলভাবেই আজকের ব্লগটা দিচ্ছি। তো এপাশের দিকে তরকারিটা তুলে নিচ্ছি, অভিজিৎ রেডি হয়ে গেছে, ডিউটি যাবে। তো আমাকে তার মধ্যে এইখানটা মানে রান্নাঘরের সাইডটা যেহেতু আমার বারান্দার দিকে, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমাকে স্নান ধান করে আবার মেয়েকে নিয়ে বসতে হবে। তার মধ্যে মেয়েকে আবার স্নান করাতে হবে, ওকে খা মানে কি বলবো মানে লেখা দিতে হবে, প্রচুর কাজ রয়েছে।
তো সেরকম তো আজকে কিছু রান্না করলাম না, উচ্ছে আর কুমড়ো ভেজেছি আর সয়াবিনের তরকারি করেছি। আর এইদিকে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর আমার যেন তো রান্না করার পরে মানে গ্যাসটা একদম চকচকে হওয়া চাই, নাহলে না কীরকম একটা অস্বস্তিকর ফিলিংস এসে যায়। তাই জন্য আগে সেটা পরিষ্কার করে নিলাম। আমার না যে কোনো গৃহিণীদেরই এটা মানে কি বলবো মানে কাজ একটা দায়িত্ব। তো অভিজিৎ এখানে আমার সাইকেলটা নিয়ে আজকে যাবে, কারণ প্রচণ্ড গরম আর ওর সাইকেলটা একটুখানি মানে স্লো স্লো চলে, আমারটা একটু মানে কি বলবো যাই হোক মানে জানি না কেন আমারটা ভালো লাগে চালাতে, তাই জন্য আমারটাই আজকে নিয়ে যাচ্ছে ও। তো ও বেরিয়ে যাচ্ছে আর তোমাদেরকে দেখো দেখাচ্ছি, এখন বেজে গেছে একটা থেকে দেড়টা। জাস্ট রোদটাকে খেয়াল করে দেখো, আমি দুটো পাশে বাড়ির ছাওয়াটা পড়েছে, পাশে রোদটা পড়েছে। অভি এখনই বেরোতে বেরোতে মানে অনেকটা ঘেমে গিয়েছে। তো চলো আমি এপাশের দিকে চলে এসেছি, আমার অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে আর ঘরটা চটপট মুছে নিচ্ছি। তো আজকে অভিজিৎ বাজার থেকে মানে সামনের দোকান থেকে দেখলো যে দোকানে আজকে মোদক টাইপের একটা সন্দেশ, মোদক নয় কিন্তু মোদকের মতো দেখতে সন্দেশ আছে, সেটা এনে দিল, বেশ ভালো লাগলো। বললো পুজোটা দাও, কিন্তু মানে পুজো দেওয়ার পরে সন্দেশটা খেয়ে দেখেছিলাম, মানে সেরকম একটা আহামরি কিছু খেতে না, কিন্তু বেশ মানে পুজো দিতে ভালো লাগলো। তো এপাশে লাড্ডু আর মোদক দিয়েই পুজো দিলাম, পুজোটা মন থেকে দিলাম, কারণ পরিবেশটা কীরকম যেন একটা হয়ে আছে। তো জানি না কেন ভগবানের সামনে বসলে মনে অনেক কিছুই চলে আসে, নিষ্ঠার সঙ্গে পুজোর সঙ্গে না মনের মধ্যে অনেক কিছু চলতে থাকে, নিজের কথা চলতে থাকে, আশেপাশে সবার কথা চলতে থাকে, সবার কথা বলতেও ভালো লাগে গোবিন্দকে। জানি না কতটা কি হবে, তবু গোবিন্দকে জানানো এই আর কি। তো মন দিয়ে পুজো টুজো করে এবার উঠে পড়েছি। তো আজকে ওই যে বললাম যেহেতু সয়াবিন, উচ্ছে কুমড়ো ভাজা, ডাল ভাত হয়েছে, তো আমার মেয়েগুলো কোনোটাই খাবে না, তো আজকে দুধ দিয়ে ভাত খাবে। ওকে ভাতটা মেখে দুধ দিয়ে দিলাম, ও এবার খেয়ে নেবে। আর আমি এই পাশের দিকে খাওয়াটা বেড়ে নিয়েছি। আর এই যে দাঁড়িয়ে আছে একটু ফোন দেখতে দেখতে খাবে, আর ও না নিচে বসে খায়, তাহলে নিচে বসে খেলে ওর পেটে চাপটা কম বেশি লাগবে আর ও খাবে কম। তো যাই হোক এখন ও ডায়েটের মধ্যে আছে, নিজের থেকেই তৈরি করেছে। তো আমি ওই জিনিসটা করতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমার হাঁটুর জন্য আমি নিচে বসতেই পারি না।
এপাশের দিকে একটু শুয়েছিলাম, কিন্তু আমার মেয়ে একটু শোয় না দুপুরবেলা, ও ঘরের মধ্যে একা একাই থাকে, এটা ওটা সেটা করতেই থাকে। তো এক সময় মানে আনন্দের সীমানা নেই, মা ওঠো আমার পার্সেল আসছে। তো যাই হোক উঠলাম, দেখি পার্সেলটা নিজেই রিসিভ করেছে, নিয়ে এসছে, কী আছে জানে না, কিন্তু আনবক্সিং করতে খুব ভালোবাসে। দেখার পরে মানে রিয়াকশানটা দেখো, ওর রিয়াকশানটা তো প্রচণ্ড আনন্দের, আমারটা ছিল খুব খারাপ। না আমি নিজেও জানতাম না এর মধ্যে কী ছিল। বাবা আর মেয়ে যুক্তি করে কখন এটা অর্ডার করেছে। এর মধ্যে রয়েছে পঞ্চাশ পিস গ্লিটার পেন, কি কাজে লাগবে আমি জানি না। বাবার মেয়ে কখন অর্ডার করেছে, মানে নতুন জামার থেকেও যেন বেশি আনন্দ পেয়েছে এই জিনিসগুলো দেখে। তো চলো, শিশু মানুষ যেটা পেয়ে আনন্দ হোক হোক, তবে একটু বেশি ভালোবাসা কিন্তু বাচ্চাদের জন্য ক্ষতিকর, কিন্তু আমার হাজব্যান্ডকে বোঝাবে কে? তো যাই হোক, ওইগুলো নিয়ে থাক, বলে দিয়েছি একটাও যেন নষ্ট না হয়। তো দেখা যাক কি হয়। এবার সেদিকে সন্ধ্যের সময় মেয়ের খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। তো আমি না কুমড়োর দানা আর কুমড়োর পেটের ভিতরে যেগুলো থাকে না ওগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এবারে না ওগুলো বেসন দিয়ে একটা মুচমুচে কিছু একটা মানে ভাজাভুজি করে দেবো, সঙ্গে দেবো কিছুটা বাদাম। তো এটা বাদামেরই হয়ে থাকে। আমি তার সঙ্গে কুমড়ো দানা মানে কুমড়োর পেটের ভিতরে সেই যাই হোক ওটা কী বলে আমি জানি না, ওটা দিয়ে বানালাম। বেসন, বেসনের ওপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর অল্প কালো জিরে, নুন, হলুদ, তারপর এগুলো দিয়ে মাখাটা কীরকম হবে বলো তো? একটু শক্ত শক্ত মাখা হবে। নর্মালি যে মাখাটা হয় সেরকম মাখাটা হবে না, মানে একটু টাইট টাইপের মাখা হবে। সব কিছু এখানে মিক্সড করে, এক হাতে তো কাজ করা সম্ভব হয় না, কারণ আরেক হাতে ক্যামেরা ধরা থাকে, তাই অল্প অল্প করেই তোমাদের সামনে শেয়ার করছি। এই যে জিনিসটা তৈরি করছি না, এটা অনেকক্ষণ মানে রেখে দেওয়া যায়, বেশ মুচমুচে হয় কিন্তু। তো চলো আমি এখানে জল মিক্সড করে নিচ্ছি। জলটা আগেই বলেছি খুব টাইট মাখা হবে, অল্প অল্প করে জল দিতে হবে, একেবারে অনেকটা দিয়ে দিলে হবে না। আর এই যে বাদামটা মিক্সড করে নিচ্ছি, এটা শুধু বাদাম দিয়ে করলেও খুব সুন্দর লাগবে। তো চলো এবার আমি এটাকে মেখে নিই। তো আমার এপাশের দিকে মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। কীরকম একটা কাদা মানে শক্ত টাইপের মাখা হয়েছে দেখেছো। তো এপাশের দিকে গ্যাসে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর বেশি তেলও লাগে না, অল্প তেলের মধ্যে হয়ে যাবে। এবার চামচে করে অল্প অল্প করে দিয়ে নেব। শুধু জায়গাটা হচ্ছে কোথায় বলো তো, ভাজার জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। এই যে দিয়ে দিলাম, এরপরে খুন্তিতে করে ভালো করে এগুলোকে ছাড়িয়ে দিতে হবে, যেন বাদামগুলো আলাদা আলাদাভাবে বেসনের সাথে ভাজা হতে পারে। দেখো আমি কীভাবে মানে ভাগ করে নিলাম। এবারে তো পালা হচ্ছে ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়া, কিন্তু একদম ফ্লেমটা অল্প করে রাখতে হবে, বেশি করে রাখলে পুড়ে যাওয়ার চান্স আছে, আর ভেতরে বাদামগুলো না ভাজা হবে না। তো চলো এখানে আমার তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি থালায় রাখছি। শুধু আওয়াজটা দেখো কি সুন্দর মানে মুচমুচে টাইপের হয়েছে আর কুড়মুড়ে টাইপের হয়েছে, খেতেও বেশ ভালোই লাগে। তো এরকম করে সমস্তগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব। আর অবশ্যই তেলটা দেখো কিন্তু কম লাগছে, মানে অনেকটা তেল দিয়ে ভাজারও দরকার নেই, অল্প দিলেই হয়ে যাবে। তো এপাশের দিকে আমার কমপ্লিট হয়ে গেছে।
এরপর এটাকে কি করে পরিবেশন করব তার জন্য নিয়ে নিয়েছি জল জিরে আর নিয়ে নিয়েছি একটু চাট মশলা। উপর থেকে এটা ঠান্ডা হয়ে গেলে এগুলো মানে এই ভাজাগুলো তার উপর থেকে জল জিরে আর চাট মশলা ছড়িয়ে নিয়ে একবার খেয়ে দেখো। অবশ্য বিট নুন যারা খেতে ভালোবাসো দিতেই পারো, তাহলে তো আর দেখতে হবে না। আর গোলমরিচের গুঁড়ো থাকলে তো খুবই ভালো, আর আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি বলে গোলমরিচটা আর অ্যাড করলাম না। এরপর ওপাশে তো টিউশনিতে পড়াতে বসেই পড়েছি, আর আজকে একজন আসেনি, বেচারা সে খেয়ে দেখতে পেলো না কী রান মানে কি তৈরি করেছি। আমি কিছু করলে ওদেরকেই দিই। তো এইভাবে পড়িয়ে নিলাম, চা খেয়ে নিলাম। আর তারপর পড়িয়ে উঠে একটু দেরি হয়ে গেছে, মেয়ে বলে যে আজকে কিছুই সেরকম নেই, লুচি খাবো। তো লুচি ভাজলাম অগত্যা, ও সয়াবিনের ঝোল দিয়ে শুধু লুচিটা খাবে। তো যাই হোক, সকাল থেকে সেরকম রান্নাবান্না কিছু হয়নি, লুচিটা করে দিলাম। আর তারপর ওকে ওপাশে লিখতে দিয়ে এসেছি। এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার পালা। চলো ব্লগে হয়তো আজকে কিছুই দেখাতে পারলাম না, কিছু সেরকম বলতেও পারলাম না। পরীক্ষার কটা দিন এরকমই চলবে। পরীক্ষা শেষ হয়ে গেলে আবার আমার নিয়মিত রুটিনে ফিরে আসবো, আবার সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। আর আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট গল্প কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রাখলাম, আর পাশে থাকবে অবশ্যই, সেটা কিন্তু ভুলবে না সাবস্ক্রাইব করতে। চলো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।